ইভা রহমান আপুর আ আবৃত্তিতে। জি, ইভা রহমান।
অনেক ধন্যবাদ সবাইকে, স্বাগত জানাচ্ছি আবারও কবিতার পাতায়। আমি এবারে আমাদের litu ভাই আমাদের সঙ্গে আছেন, তার লেখা একটি কবিতা পড়বার চেষ্টা করছি। আমি আশা করছি আমাদের Shahjalal Bakhtiar litu ভাই আমার কবিতাটা তার ভালো লাগবে। কবিতার নাম আমি সাহিত্য বিদ্বেষ মুক্ত হতে চাই। কবিতার নাম আমি সাহিত্য বিদ্বেষ মুক্ত হতে চাই, কলমে Shahjalal Bakhtiar litu। আমি আমার প্রতিচ্ছবি নোংরা প্রতিধ্বনি সুর ধরি সাহিত্যের জন্যে, আমি কলম ধরি কথ সাহিত্যের সত্যের জন্য, মুক্তির অদম্য বাসনা নিয়ে। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, কণ্ঠস্বরের শব্দে অদম্য হতে চাই দুর্দমনীয়। আমি কলম ধরি কথ সাহিত্যের সত্যের জন্য, মুক্তির অদম্য বাসনা নিয়ে। আমি বিদ্রোহী, কণ্ঠস্বরের শব্দে অদম্য হতে চাই দুর্দমনীয়। আমি জাত পাত মানি না, মানতে চাই না প্রবন্ধের জন্য, মানুষের উৎকৃষ্ট সাধনের জন্য। আমি ভয় করি না, ডর করতেও চাই না, ঘৃণিত হতে চাই না সাহিত্যের জন্য। গ্রন্থ মানে, গ্রন্থ মানে তো জীবনের দর্পণের প্রতীক, আশার ইঙ্গিত। রচনা মানে তো জীবনের মূল্যবোধের সঙ্গীত। আমার হয় না যেন কোনো বিচ্যুতি, কোনো ভয় ভীতি শঙ্কায় বিমূর্ত চিহ্ন। আমার সাহিত্যকর্ম যেন নির্বোধের নির্বুদ্ধিতার আমি পরিচয় না দেই, এ যেন হয় মোর অঙ্গীকার, দৃঢ় প্রতিজ্ঞা।
আমি গতানুগতিক মুখটি পরিবর্তন করতে পারি কাব্য কথার মধ্য দিয়ে, হয় যেন তা শাশ্বত। আমি সংস্কৃতিকে আরো ভালো কিছুতে পুনর্নির্মাণ করতে পারি, কিছু পছন্দনীয়, কিছু প্রিয় মানুষদের জন্য। আমি সাহিত্যকে ভালোবাসি, আমি রসাত্মক ঘৃণা না করি, এ মোর দৃঢ় মনের অভিলাষ। আমি কাব্য ছদ্মবেশহীন কথাগুলোকে যেন ঘৃণা না করি। অফিস এবং বাড়িতে সীমাবদ্ধ থাকা ঠিক আছে, যতক্ষণ আমি সাহিত্যের মধ্যেই থাকি। আমি ইন্টারনেটে আমার পছন্দের জিনিসগুলি করতে পারি শিল্পের মাধ্যমে। আমার সংকল্প দুর্বল হয়ে যায় কলমের অমসৃণ সাহিত্যের জন্য। আমি হই লজ্জিত। আমার মন হিমায়িত ঘৃণার আক্রমণে ভেঙে যায়। ছদ্মবেশহীন সাহিত্যে এটা আমার অনাকাঙ্ক্ষিত চেতন। আমার আত্মাকে ধ্বংস করার প্রচেষ্টা শ্বাস নেওয়া প্রায় অসম্ভব করে তোলে অপসংস্কৃতি, অপসাহিত্য। তবুও আমি কোনোভাবে, আমি এখনো মৃত হইনি, শুধু সাহিত্যের জন্য। আমি এই সমস্ত কিছুর জন্য দায় স্বীকার করি সাহিত্যের স্বকীয়তার ক্ষেত্রে। আমি স্বাধীনতায় বিশ্বাস করি, স্বতন্ত্র প্রতি বিশ্বাস করি, আমার পছন্দের ফলশ্রেষ্ঠ সব সব কিছু সৃজনশীলতার প্রতি বিশ্বাস করি। আমি অসুস্থতা বেছে নিয়েছি, মানসিক অলসতার জলাভূমিতে আটকে আছি মনের প্রশান্তির জন্য এই সাহিত্যে। আমি আমার ব্যথার বাইরে, মানুষের কল্পনার বাইরে, শুধু সাহিত্যের জন্য। অপরাধ বোধ স্বীকার করা বোঝা কমিয়ে দেয়। কিভাবে নিঃশর্তভাবে সাহিত্যকে ভালোবাসতে হয় উৎকৃষ্ট চিত্তাকর্ষণের জন্য।
আমার সাহিত্য আমার সাহিত্য ঘৃণার নয়, ভালোবাসার যেন হয়, তা শিখতে আমাকে দৃঢ় জাগ্রত করে সাহিত্যের জন্য চিরকাল থাকে বহমান। আমার সাহিত্য ঘৃণার নয়, ভালোবাসার যেন হয়, তা শিখতে আমাকে দৃঢ় জাগ্রত করে সাহিত্যের জন্য চিরটা কাল থাকে বহমান। অসংখ্য ধন্যবাদ Shahjalal Bakhtiar litu ভাইয়া, আপনার সুন্দর লেখনির জন্য। আমি আশা করছি যারা শুনছিলেন তাদের ভালো লেগেছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দুজন গুণী মানুষকে। Shahjalal Bakhtiar litu ভাই সুদূর ইটালিতে থেকে উনি প্রবাসী মানুষ, তার সময়ের এত মূল্য, উনি সময়কে সময় বেচে অর্থ কামান, উনি সময় বেচে পরিবারের সুখ শান্তি কিনেন। সেই মানুষটা সময় এর মধ্যেও সময় করে এত সুন্দর লেখা লিখেছেন, এত সুন্দর চিন্তা করেছেন এবং রাত জেগে আমাদের সময় নষ্ট করে আমাদের লাইভ অনুষ্ঠান দেখছেন। সত্যি এটা সাহিত্য জগতের এক কি বলবো অভ্যুত্থান বলতে পারি। এটা এইরকম যদি কোনো মানুষ, মানুষের মানসিকতা যদি এরকম হয়, যারা লেখেন, যারা সাহিত্যপ্রেমী, তাদের মানসিকতা যদি এরকম দৃঢ়চেতা হয়, ডেফিনেটলি একদিন সাহিত্য রবি সারা পৃথিবীর আকাশময় উদ্ভাস উদ্ভাসিত হবে, উজ্জ্বলিত হবে, সেই প্রত্যাশা রাখি। এবং আমরা ঢাকা সাহিত্য আসর একজন গুণী কবি, একজন গুণী আবৃত্তিকার এবং গুণী কণ্ঠশিল্পীকে যে আবিষ্কার করেছেন, এর জন্য আপনারা যারা দর্শক শ্রোতা আছেন তারা উপলব্ধি করতে পারছেন। একটা মানুষকে, একটা মানুষ যে ভালো লিখতে পারে সে কিন্তু ভালো আবৃত্তি করতে পারে না। যেমন আমি আবৃত্তি করতে পারি না, সেই মানুষটা ভালো লিখতে পারে, ভালো আবৃত্তিও করতে পারে, সে আবার ভালো গান গাইতেও পারে। এটা অন্যরকম একটা বিষয়। তার আর একটা গুণ আছে, সে গুণটা উহ্য আছে, সময় হবে অবশ্যই জানবেন।